নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় জগন্নাথ। S নামে মানুষদের দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, কারণ শনি, বৃহস্পতি, রাহু ও কেতুর মতন বড় বড় গোডরা রাশি পরিবর্তন করেছে। দু হাজার পঁচিশ সালের প্রথম অধ্যায়ে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে S নামে মানুষদের জন্য আসছে পাঁচটি ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক পরিবর্তন। পঁচিশ সালের বড় ভবিষ্যৎবাণী। S নামের মানুষরা ভালো করে বুঝুন, একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনি আপনার জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। আপনি কি এস নামের জাতক বা জাতিকা? তাহলে আপনি জানেন দু হাজার পঁচিশ সালের প্রথম অধ্যায়টা আপনার কাছে সহজ ছিল না। প্রচুর পরিশ্রমের মধ্যে বা বিভিন্ন সমস্যা বারবার আপনাদের জীবনে চলে এসেছে। এস নাম দিয়ে শুরু মানুষ যারা, তারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা নিজেরাই বুকে হাত দিয়ে বলুন যে আপনার সময় ভালো যাচ্ছে। ও আপনারা তো দেখলেন, প্রত্যেক জ্যোতিষী প্রায়ই বলেছেন যে এজ নামে মানুষদের বিশাল একটি শুভ সময় আসছে, কিন্তু আপনারা অপেক্ষায় রয়ে আছেন। দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু আপনারা বিশেষ কিছু ভালো দেখতে পাচ্ছেন না। কোথাও আপনার ধার বাকি হয়ে যাচ্ছে, কোথাও কর্মজগতে প্রচণ্ড সমস্যা দেখা যাচ্ছে, বিবাহিত জীবন নিয়ে আপনারা প্রচণ্ড টেনশনে রয়েছেন। কখনো কখনো লোক আপনাকে ভুল বুঝছে এবং আপনারা কোন না কোন সময় রাগের মাথায় একটু উল্টোপাল্টা কথাবার্তা সামনের লোককে বলে দিচ্ছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা যাচ্ছে যে অযথাই বেকার পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু যেভাবে পয়সা আয় হওয়ার কথা, ইনকাম হওয়ার কথা, ইনকাম তো সেভাবে হচ্ছে না, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। এর জন্য কখনো কখনো আমরা সেভিং যেটা ছিল সেটাও ভাঙতে হচ্ছে, বা কখনো কখনো ধার নিয়ে আপনাকে চলতে হচ্ছে। এগুলো যদি আমরা মনের কথা হয় তাহলে এক কথায় এই বিষয়টিকে বলে দেয়া হবে যে এস নামের মানুষদের সময় কিন্তু খুব ভালো যাচ্ছে তা কিন্তু নয়। এজ নামের মানুষরা নানান ঝামেলার মধ্যে রয়েছেন। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আমি আপনাকে এ টু জেড বোঝাবো যে কেন আপনার জীবনে এত সমস্যা আছে দু হাজার পঁচিশ সালে এখনও, এবং কি করে বা কবে থেকে এই সমস্যা কেটে যাবে, এবং শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার যা রাহু, কেতু ও শনির নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। এজ নামের মানুষদের কথাই আছে ওস্তাদের মার শেষ রাতে, আর সেই রাত শুরু হয়ে গেছে। প্রস্তুত বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলব, দেখুন, ইসলামের মানুষরা আপনাদের মধ্যে লাইফে নিজে কিন্তু স্টেবিলিটি চান, আপনি জীবনে বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতন ইচ্ছা রয়েছে, নিজেদের ভালোবাসা মানুষকে খুশি রাখতে এরা কঠ পরিশ্রম করে। এজ নামে মানুষরা অনেকটা অ্যাডজাস্টেবল মেন্টালিটি, অনেকটা মানিয়ে নিতে পারেন যে কোন পরিস্থিতির সঙ্গে, যে কোন মানুষের সঙ্গে। এস নামে মানুষরা তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিলেন। পঁচিশ সালে দ্বিতীয়ার্ধে গ্রহগুলির অবস্থান হয়ে উঠবে বিশেষভাবে শুভ।
S নামের মানুষদের জন্য বৃহস্পতি মিথুন রাশিতে আত্মবিশ্বাস ও নতুন অধ্যায়। বৃহস্পতি মিথুন রাশিতে ঢোকার ফলে এজ নামধারী মানুষদের জন্য জ্ঞান, শিক্ষা, যোগাযোগ ও বিবেকের দ্বার খুলে যাবে। কি কি হতে পারে? নতুন পড়াশোনা বা বিভিন্ন কোর্স বা স্কিল শেখার সুযোগ, প্রেম, বিবাহ বা সম্পর্কের দিক থেকে ভালো সময়, সামাজিক জনপ্রিয়তা বাড়তে পারে। শনি এখন মীন রাশিতে, যা এস নামের অনেক মানুষদের জন্য কর্মক্ষেত্রে মানসিক ভারসাম্য ও ভবিষ্যৎ পরিকল্পনার বাধা সময় হতে পারে। কি কি হতে পারে? কাজের জায়গায় দায়িত্ব বাড়বে, কিন্তু ফল আসতে দেরি, পরিশ্রমের চাপ বাড়বে, ধৈর্য হারালে ক্ষতি। সঠিক পরিকল্পনা ও নিয়ম আপনাকে বাঁচাবে। রাহু কুম্ভ রাশিতে উচ্চাশা ও বিভ্রান্তির খেলা। রাহু কুম্ভ রাশিতে থাকলে এ নামে মানুষদের ভবিষ্যৎ নিয়ে উচ্চাকাঙ্ক্ষা বাড়ে, তবে সেই সঙ্গে বাড়ে বিভ্রান্তি, ভুল সিদ্ধান্ত ও গোপন শত্রু। বিদেশ যাত্রা বা বড় চুক্তির সুযোগ, কিন্তু সাবধান, প্রতারণার আশঙ্কা রয়েছে। বন্ধুবান্ধব বা সহযোগিতাদের মধ্যে গোপন শত্রু। কেতু সিংহ রাশিতে গোপন প্রতিভার উত্থান। কেতু এখন সিংহ রাশিতে, অর্থাৎ ইগো ও লিডারশিপ সংক্রান্ত খেলার শুরু। এজ নামধারীরা হঠাৎ হয়ে উঠবেন অন্তর্মুখী, একা চলার ইচ্ছা তৈরি হবে, তবে এখানে লুকিয়ে থাকবে গোপন প্রতিভা ও সফলতা। মনের গভীর থেকে আসা নতুন চিন্তা বা সৃষ্টি আত্মনির্ভরতা বাড়াবে। এজ নামে মানুষদের দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, ক্যারিয়ার ও ধৈর্যের যুদ্ধ, পরিশ্রম করতে হবে অনেক বেশি, কিন্তু ফল আসবে জুলাই ডিসেম্বরে। সম্পর্কের পরীক্ষাকাল, কিছু পুরনো সম্পর্ক ভেঙে নতুন সম্পর্ক তৈরি হতে পারে, বিশেষ করে যারা বিবাহযোগ্য। প্রেমে নতুন মোড়, যারা প্রেমে আছেন তাদের বিয়ের সম্ভাবনা। সন্তান পরিকল্পনায় ইতিবাচক অগ্রগতি। ভবিষ্যৎবাণী তিন, অর্থ ও বিনিয়োগের চমক, হঠাৎ অর্থপ্রাপ্তি আবার হঠাৎ ক্ষতি, সতর্ক বিনিয়োগ জরুরি। ভবিষ্যৎবাণী চার, মানসিক পরিবর্তন ও আধ্যাত্মিকতা। কেতুর প্রভাবে মনের গভীরে এক পরিবর্তন আনবে, অনেকে ধ্যান, যোগ বা আধ্যাত্মিকতার আকৃষ্ট হবেন। ভবিষ্যৎবাণী পাঁচ, শিক্ষাগত ও আন্তর্জাতিক সফলতা, বিদেশ সংক্রান্ত পড়াশোনা বা চাকরির সুযোগ মিলতে পারে জুন অক্টোবরের মধ্যে। এজ নামে মানুষদের দু হাজার পঁচিশ দ্বিতীয় অধ্যায়ে কোনো বিষয়ে সাবধান থাকতে হবে। অহংকার যেন না বাড়ে, কারণ শনি আত্মসমালোচনার শিক্ষা দেয়। গোপন শত্রুরা সামাজিক মাধ্যমে, অফিস বা আত্মীয় রূপে সামনে আসতে পারে। বেশি বিনিয়োগ, শেয়ার মার্কেট সংক্রান্ত বিষয়ে সাবধান। পেটের সমস্যা, মাথা ব্যথা বা ঘুমের ব্যাঘাত হতে পারে। কোন গোপন সম্পর্ক বা লোভনীয় অপারে না জড়িয়ে আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন। গাড়ি চালানো বা যাতায়াতে সতর্কতা জরুরি। ছোট ছোট কথা বড় ঝগড়ায় পরিণত হতে পারে। বন্ধুদের প্রতি অতিরিক্ত নির্ভরতা কমান। প্রতারণা সম্ভাবনা, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। বড় আর্থিক সিদ্ধান্ত বা বিনিয়োগের আগে ভালো করে পরামর্শ নিন। একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনি আপনার জীবনে পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। এস নামে মানুষরা নিজেকে প্রস্তুত করুন। অক্টোবরের পর থেকে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। দু হাজার সালের দ্বিতীয় অধ্যায়ে এস নামে মানুষদের আপনার করণীয় ও প্রতিকার।
এই প্রতিকারগুলি নিয়মিত করলে শনি, রাহু এবং কেতুর কঠিন দৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা সম্পর্কে জটিলতা, আর্থিক সমস্যাও অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। এর নামে মানুষরা একটি ভালো মানের একমুখী, তিনমুখী বা ছুখী বা নমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজের তালু দেখে ওম শ্রীহরায় ও নম জপ করুন। বাড়ির উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বলা হয়। এই কোণ সবসময় পরিষ্কার রাখুন, কারণ এখানে বৃহস্পতি শক্তি স্থির থাকে। এছাড়াও বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ সবসময় পরিষ্কার রাখুন, এখানে শনির শক্তি স্থির থাকে। মাথার কাছে লোহার ধাতু, নীল রঙের কাপড় বা ইলেকট্রনিকের জিনিসপত্র রাখবেন না। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। দুপুরে বা সন্ধ্যায় গরুকে গুড় মাখানো রুটি দিন। রাহুর কালো ছায়া দূর হবে, পারিবারিক কলহ কমবে। কুকুর বা পাখিকে খাবার দিন। এই কাজ রাহু ও কেতুর শান্তিতে সাহায্য করবে। বৃহস্পতির কৃপা পেতে প্রতি বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন এবং গরুকে কলা ও ছোলা খাওয়ান। এস নাম মানেই ধৈর্য আর স্থিতিশীলতা। আপনি হেরে যাননি, আপনি তৈরি হচ্ছেন জেতার জন্য। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য হবে পালা বদলের সময়। বন্ধুরা, এস নামে মানুষরা পঁচিশ সালে এক নতুন অধ্যায় পা রাখবেন। এই অধ্যায়ে আপনি হাঁটতেও পারেন, আবার উঠতেও পারেন, সবটা নির্ভর করবে আপনি কতটা সচেতন। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনার নাম কি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। জয় শনি মহারাজের জয়।